ব্রহ্ম শিবারাধ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। বন্দে অহং পরমানন্দং মহাবতারং পরম কৃষ্ণ গৌর জগদ্বন্ধু বন্দে ভক্তা জগদ্গুরুম। জনার্দন জগদ্বন্ধু শরণাগত পালক তদ্দাস দাস দাসানাং দাসত্বং দেহি মে প্রভু। হরিপুর জগদ্বন্ধু মহায় উদ্ধারণ চারি হস্তচণ্ড পুত্র হা কীটপতন প্রভু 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 হে অনন্ত অনন্তময়। জয় জগদ্বন্ধু। সুধী ভক্তবৃন্দ, শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের 154তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজকের এই আলোচনা সভা দ্বিতীয় দিন। আজকের এই আলোচনা মঞ্চে উপস্থিত আছেন আজকের আলোচনা সভার সভাপতি এবং ভারত থেকে আগত মহানাম সম্প্রদায়ের সাধারণ সম্পাদক শ্রীমৎ বন্ধু গৌরব ব্রহ্মচারী এবং প্রাক্তন এবং আমাদের মহানাম সম্প্রদায়ের বাংলাদেশের প্রধান সেবায়িত মানস বন্ধু ব্রহ্মচারী এবং উপস্থিত আছেন প্রাক্তন মহানাম সম্প্রদায়ের সেক্রেটারি বন্ধু প্রীতম ব্রহ্মচারী এবং ডক্টর নিকুঞ্জ বন্ধু ব্রহ্মচারী এবং আমার শ্রদ্ধেয় ব্রাহ্মণকান্দার সেবায়িত এবং বাংলাদেশ মহানাম সম্প্রদায়ের কার্যকরী সদস্য শ্রীমৎ মৃণাল বন্ধু ব্রহ্মচারী মহারাজ এবং মিশনের রামকৃষ্ণ মিশনের ফরিদপুর শাখার সুযোগ্য সেক্রেটারি মহারাজ এবং ভারত সেবা সংঘের সম্পাদক সঙ্গীতানন্দ স্বামী সঙ্গীতানন্দ মহারাজ। জয় জগৎবন্ধু। প্রভু জগদ্বন্ধু সুন্দর, প্রভু জগদ্বন্ধু সুন্দর আসলেন গৌরাঙ্গ মহাপ্রভুর বাকি কাজ করার জন্যে এই ধরণীতে। কিভাবে আসলেন? তার যে জন্ম লীলা, মানে আবির্ভাব যে লীলা, এটা দিব্য লীলা। তার যে মা বাবা স্বপ্নে দেখলেন যে গঙ্গায় তারা স্নান করে আহ্নিক করতে বসছেন গঙ্গার তীরে, তখন একটা সদ্যজাত একটা পদ্ম ফুলের উপরে প্রভু জগদ্বন্ধু সুন্দর ভেসে আসছে। আস্তে আস্তে কি করলেন, ওনাদের কাছে আসলেন। দীননাথ কি করলেন, সেই শিশুটিকে বামাদেবীর কোলে দিলেন আর বামাদেবী বক্ষে ধারণ করলেন। এটা স্বপ্ন ছিল, স্বপ্ন এটা দেখতে পেলেন। তারপরে কি করলেন, ওনারা এই স্বপ্ন অবস্থায়, আবিষ্ট অবস্থায় জমিদার বাড়ি থেকে চলে গেলেন ওনাদের যে টোল বাড়িতে। টোল বাড়িতে যে গোবিন্দ মন্দির, এই গোবিন্দ মন্দিরে দেখলেন যে একটা সদ্যজাত শিশু এবং তার জ্যোতিতে, গায়ের জ্যোতিতে মন্দিরটা আলোকিত হয়ে গেছে। বামাদেবী কি করলেন, সেই শিশুটিকে কোলে তুলে নিলেন যে ভগবান আমাদের যখন দিয়েছে এই শিশুটিকে, তাহলে আমি একে লালন পালন করব। প্রভু জগদ্বন্ধু সুন্দরকে কোলে নিলেন বামাদেবী। পাড়ার সবাই আসলেন, দেখলেন যে বামাদেবীর একটা সন্তান হয়েছে। কিন্তু সন্তান হইলে যে মায়েদের একটা অবস্থা, সেই ধরনের কিন্তু কোনো অবস্থা নাই। অর্থাৎ বায়ুগর্ভ ছিল বামাদেবীর। যখনই প্রভুকে কোলে নিছে বামাদেবী, তখনই তার গর্ভ হাওয়ায়, মানে বায়ুগর্ভ বায়ুতে মিশে গেছে। এইভাবে জন্ম হওয়ার পর দীননাথ প্রভুর যে বাবা পণ্ডিত ছিলেন ন্যায়রত্ন মহাশয়, উনি নিজের ছেলের ঠিকুজি লিখে রাখলেন। এই ঠিকুজি উনি দেখাইলেন কাকে? সুদূর নেপাল থেকে এক সন্ন্যাসী আসলেন বহরমপুরে রানী স্বর্ণময়ীর বাড়িতে। এই খবর যখন প্রভুর বাবা জানতে পারলেন, তখন উনি প্রভুর যে ঠিকুজি এটা নিয়ে উপস্থিত হইলেন তার কাছে, যে পণ্ডিতজি দেখেন তো এটা ঠিক, এই ছেলের ভবিষ্যৎটা কি হবে।
তো পণ্ডিতজি কি বললেন, ওই নেপালি সন্ন্যাসী বলল যে না, আজকে আমি একটু ভালো করে দেখব, তুমি পরের দিন আসো। তারপরের দিন যখন আবার যায়, প্রভুর বাবা বলে যে না, আর একটু ভালো করে দেখার ইচ্ছা আছে। তৃতীয় দিন যখন যায় দীননাথ ন্যায়রত্ন ওই নেপালি সন্ন্যাসীর কাছে, তখন ওই সন্ন্যাসী বলে যে তোমার শিশু কি বেঁচে আছে? তখন প্রভুর বাবা বলে যে কেন, শিশুর কোনো অমঙ্গল চিহ্ন আছে কি না? বলছে যে না না। সাথে সাথে আবার কথাটা ঘুরে বলে এই নেপালি সন্ন্যাসী বলে যে না, আমি বলছি যে শিশুটা কি করছে এখন? বলছে সে তো তার মায়ের কোলে খেলা করছে। বলছে আমাকে কি একটু দেখানো যায় সেই শিশুটাকে? বলছে হ্যাঁ অবশ্যই। তখন প্রভুর বাবা আবার গঙ্গা পার হয়ে প্রভুর মাকে সাথে নিয়ে, বামা দেবীকে সাথে নিয়ে প্রভুকে নিয়ে উপস্থিত হলেন সেই সন্ন্যাসীর কাছে। সন্ন্যাসীর কোলে দিলেন প্রভুকে। সন্ন্যাসী কি করলেন, সেই শিশুটিকে কোলে নিয়ে তার চরণ মাথায় ঠেকাইতেছে সেই নেপালি সন্ন্যাসী, আর চোখের জলে বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে প্রভুর বাবা ন্যায়রত্ন মহাশয় বলতেছে যে আপনি কি করেন পণ্ডিতজি, এতে তো শিশুর অমঙ্গল হবে, বরঞ্চ আপনি আমার শিশুটিকে আপনার চরণ তলে রাখেন, তাহলেই শিশুর মঙ্গল হবে। নেপালি সন্ন্যাসী বলছে না না, অমন কথা বলবেন না, এ যেন তেন শিশু নয় দীননাথ ন্যায়রত্ন মহাশয়, আমার সুদূর নেপাল থেকে এই বাংলায় আসা সার্থক হইল। এরকম কৃষ্ণলীলায় গৌরাঙ্গ লীলায় কারো না কারো এরকম সৌভাগ্য হয়েছে, এই লীলায় এই সৌভাগ্য আমারই হইল একমাত্র। আমার সেই সুদূর নেপাল থেকে এখানে আসা সার্থক হইল। এই যে যে শিশু, এই শিশু সাধারণ শিশু নহে, এ মহাযোগেশ্বর জগৎবন্ধু। উত্তরকালে এ একদিন রাজা হবে, তবে ভোগের রাজা নয়, যোগের রাজা, মহাযোগেশ্বর জগৎবন্ধু। প্রভু জগৎবন্ধু সুন্দরকে অনেকেই বলে যে মহাপুরুষ, অনেকেই বলে যে উনি তো মানুষ, উনাকে আবার রাধা গোবিন্দ এবং গৌরনিতার পাশে বসাই, মাঝখানে বসাইছে কিসের জন্যে?
এরকম কথা কিন্তু বলে। কিন্তু প্রভুর লীলা সম্বন্ধে আগে জানতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলছে যে সমুদ্রের জল দূরে থেকে নীল দেখা যায়, কিন্তু কাছে যে যখন হাতে নেওয়া হয় তখন কিন্তু সাদাই দেখা যায়। তো প্রভুর লীলা সম্বন্ধে জানতে হবে, তাহলেই বুঝতে পারবে যে প্রভু জগদ্বন্ধু সুন্দর ঠিক কে। এরপরে আর একটা লীলা আছে প্রভুর বাল্য লীলা। আপনারা জানেন যে সতী মায়ের 51 পীঠ আছে আমাদের সনাতন ধর্মে। যখন সতী দক্ষযজ্ঞের দেহ ত্যাগ করলেন, সেই দেহ নিয়ে কি শিব এই ব্রহ্মাণ্ড ভরে নাচতেছিলেন, তখন নারায়ণ তার চক্র দ্বারা খণ্ড করতে, মানে প্রত্যেক ওই দেহটা, সতী মায়ের দেহটা খণ্ড করে দিছে, আর এক এক জায়গায় পড়ছে, সেটাই একটা করে তীর্থ, তাকেই বলে 51 পীঠ। এই 51 পীঠের একটা পীঠ আছে আমাদের প্রভু জগদ্বন্ধু সুন্দরের আবির্ভাব ভূমি ডাহাপাড়া থেকে পশ্চিম দিকে 3 কিলোমিটার দূরে কিটেশ্বরী মন্দির, অর্থাৎ মায়ের এই কিরিট পড়ছিল ওখানে কপালে। এখানে একজন সাধু ছিল, সেই সাধুকে সবাই বলতো কিটেশ্বরী সাধু। এই কিটেশ্বরী সাধু একদিন ডাহাপাড়া গ্রাম দিয়ে যখন যাচ্ছে, তখন তুলসী তলায় প্রভু মা মানে শোয়া রাখছে, স্নান করাবে, শোয়া রাখছে। তখন ওই কিটেশ্বরী সাধু, ওনারা তো দিব্যজ্ঞানী, উনি দেখতে পাচ্ছে যে চরণ চিহ্নগুলো দেখতে পাচ্ছে, দেখে বলছে যে এই শিশু রাজা হবে। তখন বলছে দীননাথ ন্যায়রত্ন, আমি তো গরিব ব্রাহ্মণ, আমার ছেলে রাজা হবে কিভাবে? বলছে না না, এ ভোগের রাজা হবে না, যোগের রাজা, মহাযোগেশ্বর। কি চিহ্ন দেখতে পেলেন? ভগবানের চরণে পদ্ম, চক্র, তারপরে ধ্বজ, বজ্র, অঙ্কুশ, এই চিহ্নগুলো কিন্তু একমাত্র ভগবানের চরণেই থাকে, অন্য কারো চরণে কিন্তু এই চিহ্নগুলো থাকে না। আর একটা চিহ্ন আছে প্রভুর, দেখেন ভগবানের কিন্তু কিছু চিহ্ন আছে, সেটা দেখেই প্রমাণ করা যায় যে ইনি সাক্ষাৎ সেই ভগবান শ্রীহরি।
আপনারা জানেন, যেহেতু আপনারা ভক্তবৃন্দ অনেক আলোচনা শুনেন সাধুদের মুখে, বাবাজিদের মুখে, একবার সব দেবতাদের মধ্যে, মুনি ঋষিদের মধ্যে একটা মিটিং হয়েছিল যে কে সর্বশ্রেষ্ঠ। আর এই দায়িত্বটা দিয়েছিল ভৃগুমুনিকে দেওয়া হয়েছিল যে আপনিই এই বিচারটা করবেন যে কে শ্রেষ্ঠ সবার। তখন উনি গেলেন ব্রহ্মার কাছে, দেখলেন যে ব্রহ্মা ব্রহ্মাণী নিয়ে ব্যস্ত। তখন কি একটু কটু কথা বলছে উনি ভৃগুমুনি, সাথে সাথে উনার প্রতি ক্রোধান্বিত হয়েছে ব্রহ্মা। ওখান থেকে উনি চলে গেছেন শিবের কাছে। যায় দেখে যে শিবও তার দুর্গা নিয়ে ব্যস্ত। তখনও একটা কটু কথা যখন বলছে শিবকে, তখন শিবও তাকে ত্রিশূল নিয়ে মারতে আসছে। এরপরে দৌড়াতে দৌড়াতে সে গেছে নারায়ণের কাছে। এখন নারায়ণও দেখে যে তার লক্ষ্মী দেবী নিয়ে ব্যস্ত। এই দৃশ্য যখন দেখে ওখানে আর কোনো কথা বলে না ভৃগু। ভৃগুমুনি তখন সরাসরি যায় কি করে, সেই নারায়ণের বক্ষে আঘাত করে ওনার পা দিয়ে। আঘাত করার পরেও কিন্তু নারায়ণ কিছু বলে না, আরো বলে কি যে ভৃগু, আমার এই পাষাণ হৃদয়ে তোমার ওই কমল অঙ্গ দ্বারা আঘাত করে কি তুমি ব্যথা পাইলে? এই কথা যখন বলছে নারায়ণ, তখন ভৃগু বুঝতে পারছে যে ইনি হলো সেই আসল ভগবান, আসল সৃষ্টিকর্তা, ইনার ধৈর্য আছে। আমি লাথি মারার পরেও সে বলতেছে যে আমার এই পাষাণ হৃদয়ে বক্ষে তোমার কমলঙ্গ দিয়ে আঘাত করে তুমি নিজে আঘাত পাইছো কিনা, ইনি সঠিক, এই আসল ভগবান। তখন চরণে পড়ে গেলেন সেই ভৃগুমুনি, প্রণাম করলেন নারায়ণকে। আর নারায়ণ তখন কথা দিলেন যে ভৃগু, তুমি এত বড় ভক্ত যে পরীক্ষা করার জন্য আমার বক্ষেও লাথি মারতে তুমি ভয় পাওনি, দ্বিধাবোধ করোনি কোনো, তাই তোমার এই চিহ্ন, তুমি পরম ভক্ত, আমি এরপরে পৃথিবীতে যখন মর্ত্যধামে লীলা করতে যাব তখন তোমার এই চরণ চিহ্ন আমার বক্ষে অঙ্কিত থাকবে। প্রভু জগদ্বন্ধু সুন্দর যখন পাবনাতে ছিলেন, ছোট বোন গোলকমণি দেবীর কাছে, এই গোলকমণি দেবী একদিন প্রভুকে বলল যে জগৎ আয়, তোকে তেল মাখিয়ে চান করে দেই। বলছে না দিদি, আমি তেল মাখি না।
বলছে কেন, তুই তেল মাখিয়ে চান কর, ভালো হবে। বলছেন না, আমি তেল মাখি না। তখন জোর করে যখন বুকে মানে প্রভুর যে বুকের কাপড়, ওই কাপড়টা জোর করে যখন ধরছে গোলকমণি দেবী, তখন ওই ভৃগুপদ যে চিহ্ন, ওই চিহ্নটা তখন ওনার চোখে পড়ছে সেই গোলকমণি দেবীর। সাথে সাথে উনি অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে প্রভু আবার যখন স্পর্শ করছে তাকে, দিদিকে, তখনই আবার উনি সম্বিত ফিরে পাইছে। পাওয়ার পরে বলছে যে কিরে জগৎ, তোর বক্ষে ওটা কি দেখলাম রে? বলছে যে দিদি, এটা ভৃগুপদ চিহ্ন, এটা একমাত্র নারায়ণের বক্ষে থাকে, রামচন্দ্রের বক্ষে থাকে এবং শ্রীকৃষ্ণের বক্ষে থাকে এবং আমারও বক্ষে আছে। তুমি কিন্তু এটা কাউকে বলো না। তাহলে আপনারাই বিচার করেন যে তাহলে প্রভু জগদ্বন্ধু সুন্দর কে? প্রভু জগদ্বন্ধু সুন্দরের আর একজন ভক্ত ছিলেন ফরিদপুরে, তার জন্মস্থান রমেশচন্দ্র চক্রবর্তী। উনি থাকতেন, পড়াশোনা করতেন কলকাতাতে, মেসে থেকে পড়াশোনা করতেন। একদিন প্রভু জগদ্বন্ধু সুন্দর উনার মেসে যায় উঠার পরে বলে যে রমেশ রে, আমি একটু বাহ্যে যাব, বাহ্য কি আর ব্যবস্থা কর। প্রভু তো কারো ব্যবহৃত যে আপনার বাথরুম সেটা ব্যবহার করতেন না কখনো, সবসময় নতুন নতুন বাথরুম তৈরি করে দিতে হইতো যে কোনোভাবে। তখন রমেশচন্দ্র কি করলেন, ছাদের উপরে ওনাকে একটু কাপড় দিয়ে ঘিরা একটা বাহ্যে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। তো প্রভু বাহ্যে থেকে আসার পরে রমেশকে বলতেছে যে রমেশ, আমার কপালের দিকে তাকা। বলছে যে না, নিষেধ আছে। মানে এর আগে প্রভু ওনাকে নিষেধ করছে যে তুই আমার মুখের দিকে তাকাবি না। কিন্তু প্রভু তখন বারবার বলতেছে যে রমেশ, তুই আমার কপালের দিকে তাকা। তখন রমেশচন্দ্র বারবার যখন বলছে প্রভু, তখন বুঝতে পারছে যে না, আসলে রাগ করবে না, তাকানো যাবে। যখনই তাকাইছে তখন দেখে যে একদম মানে যে এই জ্যোৎস্না রাত্রে যে আপনাদের সূর্য মানে চন্দ্র উঠে, সেই চন্দ্রের মতো সার্চলাইটের মতো একটা আলো প্রভুর কপাল থেকে পুরা মনে হয় যে সেই মেজ বাড়িটাই আলোকিত হয়ে গেছে। রমেশচন্দ্র জিজ্ঞাসা করলো যে প্রভু, এটা কি তোমার কপালে? বলছে এটা রাকা শশী চন্দ্র ভালো, এটা একমাত্র কৃষ্ণের আছে পূর্ণ।
আর আমার আছে পূর্ণ, আর দুর্গা দেবীর আছে অর্ধেক এবং শিবের আছে অর্ধেক। ইহাকে রাকা শশী চন্দ্রবাল বলে। তাহলে প্রভু জগদ্বন্ধু সুন্দরকে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। আর একটি ছোট্ট ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ দিব। যখন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ প্রথম এই শ্রীধাম শ্রীঅঙ্গনে আসে, তখন শ্রীপাদ মহেন্দ্রজি বলে যে মহানাম, তোমার সবচেয়ে কি ভালো লাগে প্রভুর? প্রভুর কোন জিনিসটা তোমার সবচেয়ে ভালো লাগে এই লীলার? তখন মহানামব্রত ব্রহ্মচারী উত্তর দিছিলেন যে ওই যে উপরে লেখা আছে, এখানে দেখেন বাণী এখানেই লেখা আছে এই মন্দিরের উপরে, যে তোরা আমায় স্মরণ করিস আর নাই করিস, আমি তোদিগকে নিত্য চিরকাল স্মরণ করব, স্মরণ করে রক্ষা করব। তা আমাদের কিন্তু প্রভু আমরা যদি স্মরণ করি বা না করি, তারপরেও প্রভু বলছে যে আমি নিত্য চিরকাল তোদিগকে স্মরণ করবো, এবং স্মরণই করবো না শুধু, স্মরণ করে রক্ষাও করব বিপদে আপদে। জয় জগৎ বন্ধু। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি বিশ্রাম দিচ্ছি। জয় জগৎবন্ধু বল, হরি হরি বল। জয় মহানাম যজ্ঞ, জয় শ্রীধাম শ্রীঅঙ্গন, জয় জগৎবন্ধু বল, হরি বল হরি বল।